রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় নয়ের আঠাশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। কঙ্করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলম গুরুবাক্যং, মোক্ষমূলং গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আগের দুটি শ্লোকে পদার্থ এবং ক্রিয়াসমূহ ভগবানকে সমর্পণ করার বর্ণনা করে এবার পরবর্তী শ্লোকে অর্পণ করার ফল কি তাই জানাচ্ছেন। শুভাশুভ ফলের এবং মোক্ষসে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগ যুক্তাত্মা বিমুক্ত মাপু পশ্যসি। এইভাবে আমাকে সর্বকর্ম সমর্পণ করলে কর্মবন্ধন থেকে এবং শুভ অশুভ সমস্ত কর্মের ফল থেকে তুমি মুক্ত হবে। এইভাবে নিজেকে সহ সব কিছু আমাকে অর্পণ করে সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে তুমি আমাতেই প্রাপ্ত হবে। পূর্বোক্ত প্রকারের সমস্ত পদার্থ ক্রিয়া আমাকে অর্পণ করলে, অর্থাৎ স্বয়ং আমাতে অর্পিত হলে অনন্ত জন্মের যে শুভ অশুভ কর্মের ফল তার থেকে তুমি মুক্ত হয়ে যাবে। এই কর্ম এই কর্মফল তোমাকে আর জন্ম মৃত্যু প্রদান করবে না। এখানে শুভ অশুভ কর্মের দ্বারা অনন্ত জন্মের সঞ্চিত শুভ অশুভ কর্মকে ধরা উচিত, কারণ ভক্ত বর্তমানে ভগবদাজ্ঞা অনুযায়ী কৃত কর্মগুলি ভগবানকে অর্পণ করে। ভগবত নির্দেশ অনুযায়ী কৃত কর্মগুলি শুভই হয়ে থাকে, অশুভ হতে পারে না। তবে যদি কোনোভাবে কোনো পরিস্থিতিতে বা পূর্ব অভ্যাসের প্রভাবে ভক্তের দ্বারা কোনো বিন্দুমাত্র কোনো আনুষঙ্গিক অশুভ কর্ম হয়েও যায়, তাহলেও তার হৃদয়ে অবস্থিত ভগবান সেই অশুভ কর্ম নষ্ট করে দেন। যত কর্ম করা হয় তা সবই বাহ্যিক কর্ম, অর্থাৎ শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির দ্বারা হয়ে থাকে। তাই সেই শুভ অশুভ কর্মগুলি অনুকূল প্রতিকূল পরিস্থিতি রূপে যে ফলগুলি আসে তা বাহ্যিক রূপই হয়ে থাকে। মানুষ ভ্রমবশত ওইসব পরিস্থিতির সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করে এবং সুখী দুঃখী হয়ে থাকে।
এই সুখী বা দুঃখী হওয়াই হলো কর্মবন্ধন, এতেই মানুষের জন্ম মৃত্যু হয়ে থাকে। কিন্তু ভক্তের দৃষ্টি এই অনুকূল প্রতিকূল পরিস্থিতির ওপর না থেকে ভগবানের কৃপার ওপর থাকে, অর্থাৎ সেইগুলিকে সে ভগবানের বিধান বলে মনে করে, কর্মের ফল বলে মনে করে না। সেই জন্য সে অনুকূল প্রতিকূল পরিস্থিতিরূপ কর্মবন্ধন হতে মুক্ত হয়। সকল কর্ম ভগবানে অর্পণ করাকেই বলা হয় সন্ন্যাস যোগ। এই সন্ন্যাস যোগ অর্থাৎ সমর্পণ যোগে যুক্ত ব্যক্তিদের ব্যক্তিদেরই এখানে সন্ন্যাস ও যোগ যুক্তাত্মা বলা হয়েছে। গীতায় বহু স্থানে সন্ন্যাস শব্দটি সাংখ্যযোগের বাচক হিসাবে ব্যবহৃত হলেও এর প্রয়োগ ভক্তিতেও করা হয়, যেমন ময়ি সন্ন্যাস্য। সাংখ্যযোগী যেমন সমস্ত কর্ম মনে মনে নবদ্বারযুক্ত শরীরের সমর্পণ করে স্বয়ং সুখপূর্বক নিজ স্বরূপে অবস্থান করেন, তেমনি ভক্ত কর্মের সঙ্গে নিজের মেনে নেওয়া সম্পর্ক ভগবানে সমর্পণ করেন। তাৎপর্য হলো এই যে, যেমন কোনো ব্যক্তি তার গচ্ছিত বস্তু কোথাও রেখে দেয়, তেমনি ভক্ত স্বয়ং এবং তার অনন্ত জন্মের সঞ্চিত কর্ম, তার ফল এবং সেইগুলির সম্পর্ক ভগবানের সমর্পণ করেন। তাই একে বলা হয় সন্ন্যাস যোগ। আগের শ্লোকে তৎকুরুষ্য মদর্পণম এই বলে সমর্পণ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে বলেছেন যে এই প্রকার সমর্পণ করলে তুমি শুভ অশুভ কর্মফল থেকে মুক্ত হবে এবং কর্মফল থেকে মুক্ত হলে আমাকে প্রাপ্ত হবে। তাৎপর্য হলো এই যে সমস্ত কর্মফল থেকে মুক্ত হওয়া প্রেম প্রাপ্তির সাধন এবং ভগবানকে প্রাপ্তি পাওয়া হলো প্রেম প্রাপ্তি। শুভ বা অশুভ যে কোনো কর্মই হোক না কেন তার আরম্ভ এবং শেষ থাকে। তেমনি ওই কর্মগুলি ফলরূপে যে পরিস্থিতি আসে তাও সংযুক্তি ও বিযুক্তি হয়। তাৎপর্য হলো এই যে যখন কর্ম ও তার ফল নিত্য হয় তখন তার সঙ্গে নিত্য সম্পর্ক কিভাবে বজায় থাকে? কিন্তু যখন কর্তা কর্মের সঙ্গে একাত্ম ভাব করে তখন ফলের সঙ্গে তার সম্পর্ক স্থাপিত হয়। যদিও কর্ম ফলের সঙ্গে তার সম্পর্কে চিরস্থায়ী থাকতে পারে না, তবুও কর্তা সেই সম্পর্ককে নিজের মধ্যে মেনে নেয়। কর্তা স্বয়ং নিত্য, তাই ওই সম্পর্কগুলি নিজের বলে স্বীকার করায় ওই সম্বন্ধগুলিও নিত্য বলে প্রতীত হয়। কর্তা শুভ কর্মের ফলে আকাঙ্ক্ষা করে, যা অনুকূল পরিস্থিতি রূপে প্রকটিত হয়। সেই পরিস্থিতিতে সে সুখ মনে করে।
যতক্ষণ এই সুখের আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ সেই দুঃখ থেকে পরিত্রাণ পায় না, কারণ সুখের আদি ও অন্তে দুঃখই বিরাজ করে এবং দুঃখ থেকে প্রতিক্ষণ বিচ্যুতি হতে থাকে। জীব যার বিচ্যুতি চায় না তাকে একদিন না একদিন হারাতেই হয়, এই হলো নিয়ম। তাৎপর্য হলো এই যে সুখের ইচ্ছাকে সে ছাড়তে চায় না, ফলে দুঃখ তাকে ছাড়ে না। জীব যখন প্রভুর কাছে নিজেকে সমর্পণ করে তখন সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় পরমাত্মার সঙ্গে তার স্বতই অভিন্নতা হয় এবং শরীরের সঙ্গে ভ্রমবশত মেনে নেওয়া সম্পর্ক দূর হয়ে যায়। সে তো প্রথম থেকেই পরমাত্মার সঙ্গে অভিন্ন ছিল, শুধু নিজের জন্য কর্ম করার জন্যই এই অভিন্নতা অনুভূত হচ্ছিল এবং এবার নিজের সাথে কর্ম ভগবানের সমর্পণ করায় তার নিজের জন্য কর্ম করার প্রবণতা দূর হয় এবং স্বাভাবিকভাবে তা প্রেম প্রাপ্তি হয়। ভগবান এটিকে এখানে বিমুক্ত মাম পশ্যাসি বলে জানিয়েছেন। জীব যখন নিজেকে ভগবানের সমর্পিত করে দেয় তখন তার কাছে যেসব অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে তা সব দয়া এবং কৃপা রূপে পর্যবসতি হয়ে যায়। তাৎপর্য হলো এই যে তার সামনে যখন অনুকূল অবস্থা আসে তখন সে তাকে ভগবানের দয়া বলে মনে করে, আর যখন প্রতিকূল অবস্থা আসে তখন তার মধ্যে ভগবানের কৃপা দেখতে পায়। ভগবান দয়া এবং কৃপার মধ্যে, এখানে দয়া আর কৃপার মধ্যে পার্থক্য হলো এই যে ভগবান যখন ভালোবাসে, স্নেহ করে জীবকে কর্মবন্ধন থেকে মুক্ত করেন তখন তাকে বলা হয় দয়া, আর যখন শাসন করে, তর্জন করে তাকে পাপ মুক্ত করে তখন তাকে বলা হয় কৃপা। এইভাবে দয়া ও কৃপা করে ভগবান ভক্তকে সবল সহিষ্ণু করে তোলেন। ভক্ত কিন্তু দুই ব্যাপারেই প্রসন্ন থাকে, কারণ তার লক্ষ্য সেই অনুকূল্যতা বা প্রতিকূলতার দিকে থাকে না, থাকে ভগবানেরই দিকে। তাই তার কাছে ভগবানের দয়া ও কৃপা দুই রূপেই দেখা দেয় না, তা একই রূপে প্রভাসিত হয়। যেমন বলা হয়, যেমন বালককে লালন করায় মা যখন তাকে তাড়না করে, সেই তাড়না করায় মায়ের কখনো অকৃপা হয় না। সেই রূপই জীবগণের দোষ গুণ নিয়ন্ত্রণকারী পরমেশ্বরও কখনো কারো উপর অকৃপা হয় না। ভগবান যে কথা বলতে আরম্ভ করেছিলেন তারই উপসংহার করতে গিয়ে ভগবান বলেছেন যে সমস্ত ক্রিয়াসহ নিজেকে আমাতে অর্পণ করলে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে, অর্থাৎ শুভ অশুভ উভয় কর্মের ফল হতে মুক্ত হয়ে তুমি আমাকেই লাভ করবে।
শুভ অশুভ হয়, কর্ম দুই প্রকার, শুভ এবং অশুভ। তার ফলও দুই প্রকার, শুভ অশুভ। অন্যের হিতের জন্য করা কর্ম শুভ, আর নিজের জন্য করা কর্ম অশুভ হয়। অনুকূল পরিস্থিতি শুভ ফল, আর প্রতিকূল পরিস্থিতি অশুভ ফল। ভগবানের ভক্ত শুভ কর্মাদি ভগবানের সমর্পণ করেন এবং অশুভ কর্ম করেনই না। আর অশুভ ফলে অর্থাৎ অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে তারা সুখী বা দুঃখী হন না। আগুনে ঘাসের টুকরো ফেললে যেভাবে সব ঘাস জ্বলে যায়, তেমনি তাদের অজ তেমনি তাদের অনন্ত জন্মের সঞ্চিত শুভাশুভ কর্ম ভস্মাৎ হয়ে যায়। ভগবানকে অর্পণ করলে সংসারের সম্পর্ক থাকে না, শুধুমাত্র ভগবানের সঙ্গে সম্পর্ক থাকে, যা সতই আদি থেকে রয়েছে। মামৈ বংশ জীব লোকে জীবভূত সনাতনঃ। যা নিজের নয় তাকে নিজের বলে মনে করলে বন্ধন ছাড়া আর কিছুই লাভ হয় না। নিজের বলে মনে করলেও বস্তু তো থাকে না, কিন্তু বন্ধনই থেকে যায়। ভক্তের কোনো বস্তু, ব্যক্তি এবং ক্রিয়াতে আপন ভাব না থাকায় তিনি বিমুক্ত হয়ে থাকেন। এখানে সমর্পণ যোগকে সন্ন্যাস যোগ নামে বলা হয়েছে। মামই পৈশাসী পদের দ্বারা তাৎপর্য হলো এই যে ভক্ত ভগবানের সঙ্গে অভিন্নতা লাভ করেন, তারা নিজের কোনো সত্তা থাকে না। জ্ঞানী তন্মৈব মে মতম, একে বলা হয় প্রেমাদ্বৈত। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।